ইহুদিদের মধ্যে এখন কেউ শিরিক করে না বড় আশ্চর্যজনক জিনিস অর্থাৎ তারা ইহুদিদের মধ্যে আপনি সেখানে এখন কোন মূর্তি পূজা দেখবেন না ওদের দেশে কোনো মূর্তি পূজা নাই আর নিয়মও আছে যে যা মূর্তি পূজা করে না তাদেরকে দ্রুত থামিয়ে দেয়া যায় আর একটা জিনিস করা যাবে না সেটা হচ্ছে তাদের দেশে কিছু হচ্ছে যে কোনোভাবে হোক দেশ তো আসলেই ভাগ হয়ে গেছে বাস্তবতা তো এটা আমরা ইচ্ছা করলে তো ওখানে যেতে পারবো না তো আমাদের কি করা দরকার আমাদের পড়ালেখা করে জিনিসটা বুঝিয়ে শুনে আলোচনার মধ্যে আসা দরকার আমাদের আমরা যদি রাস্তার মধ্যে বের হই এটা কি আসলে কোনো ইসলামিক কোনো নিয়ম আপনি ভালো করে বুঝেন ইসলাম কোনো দিনেই মিছিলকে অনুমোদন করে নাই এটা ইসলামিক কোনো নিয়ম ছিল না যারা বলে মিথ্যাচার করে যারা বলে রসুল্লাহ সাল্লাইসালাম ওমর ওমর ইসলাম গ্রহণ করার পরে এক পাশে অমুক এক পাশে অমুক নিয়ে বের হয়েছে ওরা মিথ্যা কথা বলছে ওই এগুলি শুদ্ধ নয় এগুলি বানোয়ার কথা ওরা এগুলি রং চং দিয়ে নিজের মিছিল জায়েজ করার বুদ্ধি করেছে কেন হামাসের কোন সমর্থন যারা সরাসরি করে তাদের কোনো সাক্ষাৎকারও নেই নাই তার সঙ্গে আমার কথাও হয় নাই দেখাও হয় নাই ফোনে কথাও হয় নাই চিনিও না জানিও না এমন কোনো মানুষকে দেখিও নি শুধু মিডিয়াতেই দেখি টিভিতে দেখি কথা বুঝতে পারছেন এমন যদি আপনাকে বলা হয় আইসিস যারা আছে এরা কি জঙ্গি সংগঠন আমি কোনোদিন দিন তাদেরকে দেখিনি তারা মানুষ না পায় জামা তাও বুঝি না কিন্তু এখন যদি বলে মিডিয়ার উপরে ভিত্তি করে বলতে হবে যে আইসিস মানে কি যে মিডিয়াতে দেখায় কালো মানুষ একদম ঢেকে রেখে দিয়েছে আল্লাহ আকবর বলে একটা মানুষকে কেটে দিচ্ছে এরা আইসিস তো বলবো এরা পাক্কা শয়তান কথা বুঝতে পারছেন না ভাইজান এমন কোন ব্যক্তি হয় বা এমন কোন দল হয় যেই দল একটা কাফেরকে হ্যাঁ দু চারটা ঢিলা মারলো আর তারপরে শত শত মুসলিমদেরকে কাফেরা মেরে দিল এটা ইসলামের খেদমত করলো মুসলিম জাতির খেদমত করলো না কি করলো এটা দেখার বিষয় যদি এটাই হয় আল্লাহ ভালো জানে তাহলে আল্লাহ এদেরকে অপদস্ত করুক তিনটা দল এখানে পদভ্রস্ত হয়েছে নাম বলছি না দুইটা ডেট এক্সপায়ার বম মেরে দেয় ইসরায়েলে ইসরায়েল তখন পুরা গাজা ধ্বংস করে আর বাদশা আব্দুল্লাহ তখন ওইখানে হাজার হাজার তখন বিল্ডিং বানাই দেয় এটা আসে না টিভিতে চ্যানেলে আসে কোনটা ইরান যে দুইটা দিয়েছে এই ফিলিস্তিনের হামাসের নেতা اسماعিল হারাইয়া সে কংগ্রাচুলেশন দেয় কাকে জানেন হুশির প্রধানকে যে শিয়াদের এজেন্ট যে সুন্নিদেরকে হত্যা করছে এ দন কা কে কে মিশরে যখন এসে গেল খানুল মুসলিমিন মক্কা আর আমাদের দেশের সাধারণ সাধারণ রাজনৈতিক দলের নেতারাও ভালো পাস করলে গিয়ে মক্কায় উমরা করতে যায় ওগারা গেল উমরা করতে কোথায় কারবালায় ইরানের সঙ্গে দেখেন নাই আর আপনারা টাকা দেন টাকা টাকা দেন হেসবুল্লা হত্যা করার জন্য ইরানের একটা দল আজকে কই হেজবুল্লাহ আপনার দুলাভাই ভাই কই আপনার দুলাভাই তালেবান কই এতগুলো লোককে যে মেরে ফেলছে আপনি দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হল হেসবুল্লাহ তিন নম্বর হল হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর বাসার আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে এরা দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লাহর সাথে যেটা মক্কা মদিনা দুশ্মন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে তোমাকে সহযোগিতা করবে কেন কারা প্রশ্ন করে গেলাম উত্তর খুঁজে বের করবেন হামাস কারা কোথায় থেকে আসলে না যখন নিউজে শুনি যে দুইশো ইসরায়েলি মরে গেছে আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে কারণ ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কি লাভ হবে না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর আর আগ বাড়াইয়া মারতে গেছে ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে